Hello everyone, Shipra's লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। তো আজকে আর সকাল থেকে আমি শুরু করতে পারিনি ভিডিওটা। তো এই দেখো, আমি দুপুরের রান্না বসিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি আজকে সকাল থেকে একটু ডিস্টার্ব ছিলাম, কালকে রাতের থেকেই যদিও আমি মানে মনটা একটু খারাপ। আমার জামাইবাবু অসুস্থ শুনে তখন থেকেই মনটা খারাপ ছিল, সেই জন্যে আর ব্লগটা স্টার্ট করা হয়নি। তো এখন আমি দুপুরবেলা থেকেই ব্লগটা স্টার্ট করছি। তো এই যে রান্না বান্নার সরঞ্জাম সব নামিয়ে নিয়েছি। আজকে শনিবার, তো আমরা শনিবারে নিরামিষ করি। তো আজকে যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে আর রান্না সেরকম করবো না, সেরকম ঝামেলা নেই কোনো, তো ওই জন্যে আজকে আর নিরামিষ হলো না আমার। তো এই দেখো ফ্রিজে একটু লোটে মাছ ছিল, এটা বার করে নিয়েছি, আমি এটা করব, আর সঙ্গে একটু ডাল করব, একটু ভাজাভুজি করব। তো আমার ভাতটা হয়ে গেছে, নামাবো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমার এই রান্নাঘরের এই যে এই জায়গাটা দেখে তোমরা কিছু মনে করো না, আসলে এই জায়গাটায় না পিঁপড়ে হচ্ছে প্রচুর পরিমাণ। তো কিছুদিনের জন্য এই জায়গাটা খুলে রাখা রয়েছে, ফাঁকা রাখা রয়েছে। কোন কারণে পিঁপড়ে হচ্ছে সেইটা দেখার জন্যই আর কি ফাঁকা রাখা রয়েছে কিছুদিন।
তো এই জায়গা
তো একটু পরিষ্কার করে নিয়ে আবার ওপরের যে কিচেনের সেটটা ছিল সেটা লাগিয়ে দেওয়া হবে। আরে ওয়েদারটা আজকেও রোদ্দুর নেই। এই যে যেমনটা তোমাদের বললাম যে আমি রান্নাটা কী কারণে সকাল থেকে বসাইনি বা ব্লগটা কেন স্টার্ট করতে পারিনি, আসল কথা হলো আমার জামাইবাবু মানে আমার আমার দুই দিদি, আমার বড়দির বর গতকাল থেকেই খুব অসুস্থ।
তো
হঠাৎই তার মানে পেটে প্রচুর পরিমাণ পেন হয়, তো ডাক্তারের কাছে নেওয়া হয়েছে। কালকে ইঞ্জেকশন দেওয়ার পরে দু তিনটে ইঞ্জেকশন দেওয়ার পরে কমেছে, কম পড়ার পরে বাড়ি নিয়ে এসেছে। আবার রাত্রের থেকে প্রচণ্ড পরিমাণ শরীর খারাপ। সকালবেলায় আমার হাজব্যান্ডের কাছে ফোন করেছিল, তো হসপিটালে অ্যাডমিট করতে হতে পারে এরকমই একটা কথা শুনেছিলাম। তো আমরা একটু ভয়ই পেয়ে গেছিলাম, তো ভেবেছিলাম ছুটতেও হবে সেখানে। তো পরবর্তীতে খবর আসলো যে না ঠিক আছে, খুব একটা অসুবিধার কোনো ব্যাপার নেই, তাও আমরা বাইরে ডাক্তার একবার দেখিয়ে নেব যে কী কারণ থেকে এটা হচ্ছে, কোনো টেস্ট টেস্ট যদি দেয় তো করাতে হবে। সকাল থেকে এই ব্যাপারটা নিয়েই আসল কথা আমরা একটুখানি ব্যস্ত ছিলাম, যার জন্যে রান্নাবান্না আর বসাইনি আর ব্লগটাও স্টার্ট করা হয়নি।
তো
একটু বেলা করেই সেই জন্য রান্নাবান্না করতে আসলাম। আর যেহেতু বেলা করে এসেছি, নিরামিষের দিনে তো অনেক ঝামেলা থাকে, ধোয়া পাগলা মাজা ঘষারও একটা ব্যাপার থেকেই যায়। তো আজকে আর সেই কারণে নিরামিষটা হলো না, আমি অনেকটা বেলা করেই রান্না বসালাম। সকালবেলায় আমরা একটুখানি ওই ডিম সেদ্ধ, একটু শশা, আর ছেলেপেলে একটু রুটি তরকারি এইসব খেয়ে নিয়েছে। রান্নার ঝামেলা যার জন্যে করিনি, ভিডিওটা শ্যুট করা হয়নি। তো এখন ভিডিওটা কন্টিনিউ করছি, দেখি কতদূর দিতে পারি। তো থাকো। তোমার কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে নেব। তো প্রথমে আমি একটু বেগুন ভেজে নেব, এই জন্য একটু তেলটা বেশি দিচ্ছি। মাছের পরিমাণটা খুব বেশি নয়, অল্পই আছে। আর আগাগোড়াই আমরা লোটে মাছ শুধু করি না, যখন অনেক পরিমাণ বেশি থাকে তখন শুধু করি। একটু বেগুন দিয়ে করব, তাতে আমার অল্প মাছ আছে সেটাতেও পুষিয়ে যাবে। আর বেগুনটা আমরা দিয়ে থাকি যেহেতু, বেগুনটা দিয়ে আমরা খাই, ভালো লাগে, তো সেই কারণেই বেগুন দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি তাহলে বেগুনটা ছেড়ে দিচ্ছি। দেখো তেলটা গরম হয়ে গেছে, বেগুনটা ছেড়ে দিচ্ছি। খুব বেশি ভাজবো না, অল্প একটু ভেজে নিলেই হবে। কারণ মাছটা যখন আমি দেবো, মাছটা যখন হয়ে আসবে লাস্টের দিকে বেগুনটা দিলে বেগুন গলতে তো এমনি সময় লাগে না, গলে যাবে। এবারে বেগুনটা ভেজে তুলে নেবো। একটু লবণ দিয়ে দিলাম, অল্প একটু হলুদও দিয়ে নিলাম। মাছে যেহেতু আবার হলুদ দেবো, সেই জন্য হলুদটা একটু কমই দিলাম। আমি মাছে অলরেডি হলুদ একটু মাখিয়ে রেখে দিয়েছি। তো দেখো আমার বেগুনটা প্রায় ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি বেগুনটা তুলে নেবো, বেগুনটা খুব লাল করবো না। তো বেগুনটা আমি ভেজে তুলে নিয়েছি। তার তেলের মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, একটু কালো জিরে, আর দিয়ে দেবো পেঁয়াজ।
আমি রসুনটাও থেতো করে রেখেছি, রসুনটাও দিয়ে দেবো। লোটে মাছে যেহেতু রসুন পেঁয়াজ তুমি কুচিয়ে দিয়েই রান্না করতে পারো, এতে অত খাটনির কোনো ব্যাপার নেই। তো আমি রসুনটা থেতো করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। তো দেখো আমার পেঁয়াজ রসুন দুটোই হালকা হালকা ব্রাউন ব্রাউন ভাব এসে গেছে। তো আমি আর ভাজবো না, এর মধ্যে একটু টমেটো কুচি করে রেখে দিয়েছি, দিয়ে দেবো, আর কয়েকটা চিরা কাঁচা লঙ্কা। ঝালটা যার যার স্বাদ স্বাদ মতো খেতে দেয়। আমিও দিয়েছি মোটামুটি বেশ কয়েকটা কাঁচা লঙ্কায়। লঙ্কাগুলো খুব একটা ঝাল নেই। এই পর্যায়ে আমি মাছগুলোও দিয়ে দেবো। মাছগুলো আমি নুন দিইনি, যেহেতু লোটে মাছ এখনই জল বেরোবে, নুনটা একটু পরে দেবো। হলুদ দিয়েছিলাম শুধু। তো আমি একটুখানি ঢাকা দিয়ে দেবো, একটু পরে দেখাচ্ছি তোমাদের কেমন হলো। তো দেখো আমি ঢাকাটা আগলা করে দিলাম, একটু জল বেরিয়ে এসেছে। তো আমি এবার একটু কাশ্মীরি রেড চিলি দিয়ে দেবো যাতে কালারটা আসে। খুব বেশি দেবো না, দেখো কালারের জন্য যেটুকু দিতে হয় একটু। আমি না লোটে মাছ রান্না করলে গোটা গোটা থাকে না, ভেঙে যায় পুরো। কোনো দিনই পারি না, যেদিনই রান্না করি ভেঙে যায়।
তো দেখো কি সুন্দর একটা কালার এসছে। তো আমি আর একবার একটু ঢাকাটা লাগিয়ে দেবো, তারপরে দেখো জল অনেকটাই শুকিয়ে এসেছে। তো এইবার আমি এর ভিতরে লবণটা দিয়ে দেবো আর বেগুনটাও দেবো। আগে লবণটা একটু দিয়ে তারপরে বেগুনটা দেবো। বেগুনে যেহেতু আমি নুন দিয়েছিলাম, মাছে খুব বেশি নুন দেওয়ার প্রয়োজন পড়বে না। দেখো এইবার আমি এর মধ্যে বেগুনটা দিয়ে দেবো। এবার মাছের মধ্যে আমি একটু সামান্য জিরের গুঁড়ো দেবো। জিরের গুঁড়োটা আগে দিলেও হয়, আবার এখন দিলেও হয়, যেহেতু মাছটা আরও কিছুক্ষণ হবে, তো আমি এখনই জিরের গুঁড়োটা দিলাম। তো দেখো মাছটা আমার হয়ে এসেছে। এবার আমি ঢাকাটা খুলে দেখে নেব। মাছটা আমার হয়ে গেছে। তো এতে একটু ধনে পাতা দিলে হতো, তো আমার ঘরে ধনে পাতা নেই। ধনে পাতা দিলে সেন্টটা বেশ আরও সুন্দর হয়, খেতেও ভালো লাগে। তো এখন নেই, যা আছে তাই দিয়েই আমি করলাম মাছটা। তো হয়ে গেছে আমার মাছটা, এবার আমি নামিয়ে নেব। তো দেখো আমার মাছটা হয়ে গেছে, মাছটা নামিয়ে নেব।
তো
তো স্নান টান করে এই যে একবারে লাঞ্চ করতে বসে গেছি। তো এই দেখো আজকে কি রান্না হয়েছে। তো এই দেখো এখানে আছে সাদা ভাত, এখানে আছে মুসুরির ডাল, কালো জিরে রসুন আর পেঁয়াজ দিয়ে ডালটা করেছি। আর এখানে আছে ভেন্ডি ভাজা পেঁয়াজ দিয়ে, আর এইটা হলো লোটে মাছ।
বাড়ির লোক ভেজেছে।
ও হ্যাঁ, ভেন্ডিটা আজকে বাড়ির লোক ভেজেছে, ওই জন্য পেঁয়াজটা পুড়ে পুড়ে গেছে। আমি স্নান করতে চলে গেছিলাম। আর এইখানে আছে গন্ধরাজ লেবু, শসা আর পেঁয়াজ। তো বেলা অনেক হয়েছে, লাঞ্চটা করে নিই। এখন বাজে বিকেল পাঁচটা, তো বেরিয়ে পড়েছি। বিউটিশিয়ানের কোর্স করছি আমি, তো সেইখানেই যাব। তো দেখতে থাকো। এই যে আমাদের বাড়ির থেকে বেরিয়ে এসে এইখানে একটা পুকুর আছে, এই যে তো পুকুরটা অনেক বড়ই দেখো। বিকেলবেলা এই পুকুরের পাড়ে প্রচুর হাওয়া হয়, কিন্তু আমরা ঘরে থাকি, আমাদের আর আসা হয়ে ওঠে না এখানে। এই বিকেলবেলায় বেরোলে একটু কোনো দিকে গেলে এই এই রাস্তা দিয়ে তবেই আসা পড়ে। তো ভালো লাগে আসলে বিকেলবেলায় এইখানটায়। এই যে আমাদের ক্লাস শেষ হয়ে গেছে, আমরা বাড়ির দিকে ফিরছি এখন। ক্লাস শেষ তো শেষ হতে হতে সন্ধ্যা লেগে যায়। তো এখন বাড়ি ফিরছি, রাস্তায় আছি। তো বন্ধুরা, আজকের এই মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও অবশ্যই। তো দেখো এইখানে কিন্তু কথা বলতে বলতে আমরা প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি। তোমরা কারা কে কোথা থেকে আমার ব্লগটা দেখছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আমি যদি পারি অবশ্যই তোমাদের কমেন্টের রিপ্লাই করব। তো আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো। Good night, tata.